হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্যাংক অ্যাকাউন্টে কতদিন লেনদেন না করলে, মানে কতদিন টাকা পয়সা জমা ও তোলা না করলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, এবং যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় সেটা কি আবার পুনরায় চালু করা যায়, যদি চালু করা যায় সেটা কিভাবে। আজ আমি এই সকল বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য ভিডিওটিকে কোনো রকম স্কিপ করবেন না। এবং ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। এবং আপনারা যদি জানতে চান সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টে কত টাকা রাখলে ইনকাম ট্যাক্সের তরফ থেকে নোটিশ আসতে পারে, তবে এই দুটি ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে ভিডিওগুলি দেখে আসতে পারেন। আশা করি ভিডিওগুলি আপনাদের অনেকটা কাজে আসবে। বেশিরভাগ মানুষই নিজেদের অর্থ সঞ্চয় করার জন্য ব্যাংকে অ্যাকাউন্ট খুলে থাকেন। এই ব্যাংক অ্যাকাউন্ট বিভিন্ন রকমের স্কিমে বিভিন্নভাবে অর্থ বিনিয়োগ করা যায়, তবে প্রত্যেকটি ব্যাংকেরই কিছু কিছু আলাদা নিয়মকানুন রয়েছে, কিন্তু গ্রাহকের সামান্য ভুলেও বন্ধ হয়ে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। এই ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে গ্রাহকরা কী করবেন? এমন বহু মানুষ রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দীর্ঘদিন ধরে লেনদেন হয় না। বর্তমানের নিয়ম অনুযায়ী টানা 2 বছর কোনো সেভিংস বা কারেন্ট ব্যাংক অ্যাকাউন্টে অর্থ লেনদেন না করলে সেটিকে নিষ্ক্রিয় বলে ধরে নেওয়া হয়, অর্থাৎ যাকে ব্যাংকের পরিভাষায় বলা হয় ডোরম্যান্ট অ্যাকাউন্ট, অর্থাৎ অটোমেটিক সেই অ্যাকাউন্ট নিষ্ক্রিয় বা বন্ধ হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত এটি পুনরায় সক্রিয় করা হয় ততক্ষণ এই অ্যাকাউন্ট দিয়ে কোনো রকমের আর্থিক লেনদেন করা যায় না। আপনার অনেক প্রয়োজন হলেও আপনি সেখান থেকে টাকা তুলতে পারবেন না। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, আপনার অ্যাকাউন্টে জমা টাকার উপর ব্যাংকের সুদ প্রদান কিংবা ব্যাংক ওই অ্যাকাউন্ট থেকে কোনো চার্জ কেটে নেওয়ার নিয়মকানুনটা কিন্তু লেনদেনের মধ্যে ধরা হবে না। তাহলে অ্যাকাউন্ট যাতে বন্ধ না হয়ে যায় তার জন্য কি করা উচিত? এক্ষেত্রে আপনাকে 1 থেকে 2 মাসে অন্তত একবারও ওই অ্যাকাউন্টে টাকা লেনদেন করতে হবে। বর্তমানে অনলাইন ব্যাংকিং ব্যবস্থা শক্তিশালী হয়ে যাওয়ায় কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা পাঠানোর প্রয়োজন হলে সেখান থেকে টাকা তোলা খুব একটা সমস্যা নয়। তবে 2 বছরের বেশি যদি কোনো অ্যাকাউন্টে লেনদেন না করে থাকেন সেক্ষেত্রে ইউপিআই ব্যবস্থার টাকা জমা দেওয়া বা তোলা, চেক ভাঙানো, ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার কোনো কিছুই আর করতে পারবেন না। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখতে হবে, বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রাখার নিয়ম কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি নিষ্ক্রিয় হয়ে পড়ে তবে ওই বিষয়টি ঠিক করতে আপনার ব্যাংকের শাখায় যেতে হবে। সেখানে গিয়ে নতুন করে আবার কেওয়াইসি ফর্ম জমা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট পুনরায় সচল করতে হবে। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের অনেকটাই কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী একটি ইনফরমেটিভ ভিডিওতে।